নিবিড় পরিচর্যায় আছেন ভট্টাচার্য ফ্রান্স প্রবাসী বাংলাদেশি লেখক চিকিৎসক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য এখন নিবিড় পরিচর্যায় আছেন শরীরে লাগানো হয়েছে ইনফিউশন পাম্প গত শুক্রবার একটি সার্জারি হয়েছে তার গতকাল রবিবার বাসায় ফিরেছেন পিনাকি ভট্টাচার্য ফেসবুকে পেজে এক পোস্টে নিজেই জানিয়েছেন এ কথা পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্টটিতে বলা হয়েছে আমি বাসায় এসেছি ভালো আছি তবে বেশ কিছুদিন নেভির পরিচর্যায় থাকতে হবে নার্স বাসায় এসে নিয়মিত দুই বেলা ড্রেসিং করে দিয়ে যাবে ব্যথার জন্য সর্বক্ষণ যেন শরীরে ওষুধ দেওয়া যায় তাই ইনফিউশন পাম্প লাগিয়ে দেওয়া হয়েছে সারাক্ষণ একটা নির্দিষ্ট মাত্রায় পেইন কিলার আর বমির ওষুধ ঢুকছে শরীরে ডাক্তার বলেছে সারাক্ষণ এভাবে ব্যথার ওষুধ না দিলে যন্ত্রণায় পাগল হয়ে যেতাম অ্যান্টিবায়োটিক চলছে মুখ বিষাদ হয়ে আছে এতগুলো ওষুধে এভাবে এই সপ্তাহ চলবে আমার বিগ প্লেটলেট সিনড্রোম আছে তাই রক্ত জমাট বাঁধার ক্ষমতা কম রক্তপাত বন্ধ হতে চায় না অনেকটা ডেঙ্গু রোগীর মতো আমার প্লেটলেট কাউন্ট কম গায়ে অল্পেই কাল সিটে পড়ে এটা একটা জেনেটিক সমস্যা সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই সার্জারির সময় ভয় থাকে যদি রক্তপাত বন্ধ না হয় ছোটবেলায় নাক দিয়ে রক্ত পড়তো প্রচুর এখনো সার্জারি হলে রক্তপাত বন্ধ করাটা চ্যালেঞ্জ এজন্যই নিবিড় পরিচর্যা দরকার সার্জারির ক্ষততে ড্রেন লাগানো আছে যেন রক্ত ভিতরে না জমে এতে সুবিধাও আছে আপনাদের অনেকের রক্ত পাতলা করার জন্য হার্ট অ্যাটাক বা স্ট্রোক প্রতিরোধ করার জন্য অ্যান্টি প্লেটলেট খেতে হয় আমার এই ওষুধ খেতে হবে না হয়তো কখনো কারণ আমার প্লেটলেটই পাতলা খোদার দুনিয়ায় কেউ বঞ্চিত হয় না আমাদের অঞ্চলে সিকেল সেল অ্যানিমিয়া বেশি হয় আফ্রিকাতে হয় ব্রাজিলে হয় সেইখানেই হয় যেখানে ম্যালেরিয়া বেশি যখন ম্যালেরিয়ার ওষুধ আবিষ্কার হয়নি তখন এই রোগটাই ছিল ম্যালেরিয়ার বিরুদ্ধে সুরক্ষা সিকেল সেল অ্যানিমিয়ার রোগীদের শরীরে ম্যালেরিয়া পরজীবী বাঁচতে পারে না আমি আঠাইশ মার্চ পর্যন্ত বাসায় থাকবো অফিসে যাচ্ছি না ভিডিও হয়তো কাল থেকে দিতে পারবো আঠাইশ তারিখ ডাক্তার সিদ্ধান্ত নেবেন আমার বাসায় থাকার সময়টা আরো দীর্ঘ করবেন কিনা আমার ক্ষত শুকানোর উপরে সেটা নির্ভর করবে যার জন্য সার্জারি আমার সেই সর্বক্ষণের যন্ত্রণা থেকে যে মুক্তি পেতে যাচ্ছি তা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ তাই সব মিলিয়ে আমি ভালো আছি আপনারাও ভালো থাকুন